মানে চলো আমার খাবার একটু ছটফট করছে। হ্যাঁ খাচ্ছি খাচ্ছি।
এই খুঁজতে হবে, এক জায়গায় হোয়াইট করতে হবে।
এদিকে আসুন না, ক্যামেরা অন আছে, ক্যামেরা অন আছে, এদিকে আসুন। হ্যাপি হোলি সবাইকে। আজকে আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন বাজে হচ্ছে কটা, প্রায় মানে 11:30 12টা তো বেজেই গেছে। আর সকাল থেকে ব্লগটা একদমই স্টার্ট করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, তার জন্য হয়ে ওঠেনি। আর এখন রয়েছে হচ্ছে রান্নাঘরে, একদম সোজা রান্নাঘর থেকে শুরু করে দিয়েছি। রান্না বান্না শেয়ার করবো না, জাস্ট এমনি দেখাবো কী কী অ্যারেঞ্জমেন্ট হচ্ছে আজকে। তো চলো তোমাদেরকে দেখাই কী কী আজকে হচ্ছে। ও তার আগে বলি আজকে কী কী হচ্ছে। আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস, আর স্যালাড থাকবে। আর এখানে হচ্ছে তোমার মা আর কি এখানে রান্না শুরু করে দিয়েছে, ফ্রাইড রাইসটা বানানো শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের আগে ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে নিই। তো এই দেখো এখানে সমস্ত ভেজিটেবলগুলো এখানে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে ঘি দিয়ে। আর এখানে দেখো কাজু বাদাম, কিশমিশ, বিনস, তারপরে লঙ্কা সব হয়ে গেছে। আর এখানে ভাতটাও হয়ে গেছে করা। এবার সব রান্নাগুলো হচ্ছে। এরকমভাবে ফোনটা ধরলে ঠিক হয়, তো আমি তো একটা দেখতে পাই না।
তুই করিস হাতে উঠে
ওদিকে তো রান্না অলমোস্ট প্রায় হয়ে এসেছে, ফ্রাইড রাইস হয়েছে, তো ওটা তো মা করে নিয়েছে, ওটা দেখাইনি। আর ফ্যানটা ছেড়েছি, কারণ যা গরম পড়ে গেছে এখন ফ্যান না ছেড়ে না এখন ভিডিও করা একদমই পসিবল না। আর ওদিকে চিকেন হচ্ছে, চিকেন রান্নার রেসিপিটা আমি না তোমাদের সাথে শেয়ার করব, আর সেটা অন্য কোনো ভিডিওতে দেব। আর এখন হচ্ছে আমি একটু ঘরটা মুছে নেব, কারণ আজকে আর পিসি আসেনি। তো ঘর মুছবো, তারপরে পুজোর বাসন ধোবো, পুজো দেবো, সব কাজ আছে। আর কালকে একটু এক জায়গায় বেরিয়েছিলাম, তো তার জন্য সে চোখে কাজলটা রয়েছে। আর হচ্ছে গিয়ে তার ফাঁকে মেয়েকে স্নান করানো হয়ে গেছে, মেয়ের খিচুড়িও করা হয়ে গেছে। মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, স্নান করে ওকে ঘুম পাড়িয়ে দিই, মানে একটু একটু বেশি করে স্নানটা করিয়ে দিই, কারণ এখন গরমটাও তো পড়ে গেছে ভালোই। তো এবার স্নান করার পর ঘুমিয়ে পড়ে, তো তারপরে উঠবে, তারপরে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি দুষ্টুমি করে, খেলাধুলা করে, তারপরে একটু ঘুমোলে ঘুমোলো, না ঘুমোলে না ঘুমোলে, এরকম চলতে থাকে। তো চলো দেখো ঘরের অবস্থা কি, খাটের অবস্থা কি, খুব খারাপ অবস্থা। আর জানোই তো মায়ের ভীষণ শরীর খারাপ, অনেকগুলো টেস্ট দিয়েছে ডাক্তার, কালকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। তোমার কি বলে ভিটামিন ডি টেস্ট করতে দিয়েছে, আরও অনেকগুলো টেস্ট দিয়েছে, এখন না এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সবটাই বলবো কি হয়েছে কি না হয়েছে। তো চলো এখন ঘরটা গুছিয়ে একটু মুছে নিই।
তো এখন যেহেতু মায়ের শরীরটা খারাপ, সেহেতু মানে ঘর টর পরিষ্কার করা, গোছানোর দায়িত্বটা পুরো চাপটাই আর কি আমার উপরে পড়ে গেছে। আর এখানে মানে প্যাম্পার্স আর কি দু প্যাকেট একদম পুরো ভরে গেছে, কারণ তোমাদের দাদাভাই একটা বড় একদম এক্সেল পাঠিয়ে দিয়েছিল বাবুর জন্য, যেটা কিনা ওর লাগেই না, ওর বয়সের থেকে ওটা অনেকটাই বেশি। তাই সেটাকে আর কি সাইড করে সরিয়ে রাখলাম। আলনা ফালনা একদম পুরো অগোছালো হয়ে রয়েছে, বিছানা টিছানা সব কিছুই, কারণ এগুলো তো মা আর কি গুছিয়ে টুছিয়ে রাখে, আর একা হাতে না মানে করাটা একটুখানি চাপের হয়ে যায়, অতটা ব্যালেন্স করাটা মানে হয়ে ওঠে না। কারণ একদিকে সমস্ত কাজকর্ম করা, গোছানো, আর বাচ্চা থাকলে একটুখানি অসুবিধা হয়েই যায়। আর এখন যে প্রবলেমটা আমার যেটা হয় সেটা হচ্ছে কি বলতো, আগে না আমার এতটা অসুবিধা হতো না কাজ করতে, সত্যি বলতে। কারণ যখন আমি সিউড়িতে ছিলাম তখন তো দেখেওছো অনেক সময়, মানে সবসময় তো ক্যাপচার করা হয়নি, মানে অতটা তখন vlog করতাম না, মানে অতটা মানে করে উঠতে পারতাম না তখন, নতুন নতুন তো, আর লজ্জা লাগতো প্রচণ্ড। এখনও লাগে, এখনও যে লাগে না তা না, এখনও লাগে, তবে তখন একটু বেশিই লাগতো। তো যাই হোক, এখন আসি হচ্ছে আসল কথা, সেটা হচ্ছে কি মানে তখন না কাজ বাজ করতাম, কোনো অসুবিধা হতো না। ধরো যেদিনকে পিসি আসতো না ওখানে আর কি, কাজের পিসি যখন আসতো না তখন নিজেই সব কিছু পরিষ্কার টরিষ্কার করে টরে কাজ বাজ করে, এমনও হয়েছে মানে ধরো রাত্রেবেলাও আমি জামা কাপড় কেচেছি, মানে এতটা এনার্জি ছিল জানো তো। আর এখন যে কী হয়েছে ভগবান জানে, মানে কিছু মানে করতেই ইচ্ছা করে না, এত মানে আলসে, মানে আলসেমির থেকেও বড় কথা কি বলতো, ঠিক পেরেও উঠি না জানো তো। তো দেখো ঘরটা একটুখানি ভালো করে একটুখানি ঝাড় দিয়ে নেব, কারণ ঘর মোছার আগে না ভালো করে ঝাড় না দিলে না ঘর মুছতে আমার ঠিক ভালো লাগে না। তাই ভালো করে এগুলো ঝাড়টা দিয়ে নিয়ে তারপরে আর কি ঘরটা মুছে নেবো। তবে হ্যাঁ, এবার তো রং খেলা তেমন হয়নি, কারণ হচ্ছে বাবু তো ছোটো, ওর তো এখনও 18 মাস হতে এখনও দেরি আছে, সেহেতু ওকে তো রং মাখানো যাবে না। আর হচ্ছে কি তোমার মায়ের যেহেতু শরীর খারাপ তোমরা জানোই, সেহেতু আর রং খেলাটা এবার টোটালি আর কি হয়ইনি বলতে গেলে। তো কাজ করতে করতে এখানে আমি রান্নাঘরে একটু চলে এসে রান্নাটা একটু দেখে নিলাম। তো দেখো আমার চিকেন রান্নাটাও কিন্তু প্রায় হয়েই এসেছে, একদম ঝাল ঝাল করে একটু চিকেনটা রান্না করেছিলাম, আর সাথে ফ্রায়েড রাইস।
তো ফ্রাইড রাইসটা করতে তাও একটু মা হেল্প করেছিল, তার জন্য একটু সুবিধা হয়েছে। তো তারপর চলে আসলাম দেখো সোজা ঘর মুছতে। আর হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, তো সিউড়িতে থাকতে তখন আমি অনেকটা রোগা পাতলা ছিলাম, হালকা ছিলাম সত্যি বলতে। তার জন্য আমার মনে হয় তখন না কাজ বাজ করতে এতটা অসুবিধা হতো না, মানে এতটা এনার্জি ছিল। সকালবেলা উঠতাম, তাড়াতাড়ি করতাম। আবার সৌরভ অফিসে চলে যাবে, অফিসে যেত, আবার দুপুরবেলা লাঞ্চে খেতে আসতো। তো মানে ওখানে থাকতে প্রচুর এনার্জি ছিল জানো তো। আবার দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালে আমি একটু নিজেই ঘুরতে বেরিয়ে যেতাম। তো ওখানে থাকতেও কিছু ব্লগিং আছে করা, তো তোমরা চাইলে দেখতে পারো অবশ্যই। তবে আমি তো ওখানে থাকতে না আমি নিজেই বাজার করতে যেতাম জানো তো, আমার বেশ ভালো লাগতো। তো মানে ভাবো তাহলে কতটা এনার্জি ছিল, আর এখন আমি মানে পারি না, যেন নিজের শরীর নিয়েই নড়তে পারি না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে সিজার হওয়ার পরে না আমার ওয়েটটা অনেকটাই লস হয়েছিল, কিন্তু এখন আবার অনেকটাই মোটা হয়ে গেছি, তো যার জন্য আমার একটুখানি বেশি প্রবলেম হয়। তো এখানে দেখো ঘরটাকে একটু ভালো করে একটুখানি মুছে নিচ্ছি। আরও অভ্যাস যেহেতু নেই এখন আর টোটালি, আগে তো ঘরটা মুছতাম, বিয়ের আগের কথা বলছি, তখন আর অতটা অসুবিধা হতো না। এখন টোটালি মানে এগুলো না করতে করতে না মানে সমস্ত কিছুর জন্য অভ্যাসের বাইরে চলে গেছে। তবে ঘর মোছাটা কিন্তু একটা খুব ভালো এক্সারসাইজ, যদি এটা করা যায়, মানে এটা ভীষণ ভালো এক্সারসাইজ। তো দেখো এখানে আমি ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। আর ওদিকে মাকে বলেছি স্নানে চলে যেতে, কারণ মায়ের তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিতে হবে, কারণ মায়ের আবার মেডিসিন আছে। তারপর সোজা স্নান টান করে চলে আসলাম আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমার খাবার পালা। তো এখানে দেখো রাইস নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিকেন কষা। একদম দেখো চিকেনটা কি ইয়াম্মি হয়েছে না। আর হচ্ছে স্যালাড, আর হচ্ছে আমার সিরিয়াল, এখন না সেই পুরোনো বাহা সিরিয়ালটা আবার দেখি। তারপর দেখো একদম খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে একদম চলে এসেছি আবার তোমাদের সামনে। আর ঘুম থেকে উঠে না আমার একটুখানি মানে একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, আর এই যে তাই ঝটপট বানিয়ে নিয়েছিলাম ব্লু লেগুন। আর এই যে মানে রোগা না হওয়ার আরও কারণগুলো হচ্ছে এগুলো, আর এই সমস্ত অভ্যাসগুলো ধরিয়েছে জানো তো তোমাদের দাদা ভাই, মানে এই সমস্ত এত ফাস্ট ফুড জাঙ্ক ফুড এগুলো খেয়ে খেয়ে আমার অবস্থাটা আরও দিনকে দিন খারাপ হচ্ছে। তো এটা না আমি পাঠিয়ে দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এটা বানিয়ে আর কি খাচ্ছিলাম। তো অবশ্যই তোমাদের সাথে এটা একদিনকে শেয়ার করবো। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে।